দেশের অভ্যন্তরে গ্যাস অনুসন্ধান কাজ জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন, গ্যাসের চাহিদা মেটাতে এলএনজি আমদানি করা হচ্ছে। তবে এটি ব্যয়বহুল হওয়ায় সরকার সিদ্ধান্ত নিয়েছে দেশের অভ্যন্তরে গ্যাস অনুসন্ধান বাড়ানোর। সচিবালয়ে তিনি জানান, 2025 সালের মধ্যে আরও 35টি গ্যাসকূপ খনন করা হবে। এর মধ্যে 11টি খনন করবে Bangladesh Petroleum Exploration and Production Company Limited BAPEX. বাকি 24টি হবে উন্মুক্ত দরপত্রের ভিত্তিতে। সব মিলিয়ে 2025 থেকে 2028 সালের মধ্যে 100টি কূপ খনন করা হবে। এর মধ্যে মোট 43টি খনন করবে বাপেক্স, বাকিগুলো উন্মুক্ত দরপত্রের মাধ্যমে করা হবে।
এই অনুসন্ধানে কূপ খনন, অনুসন্ধান এবং ওয়ার্কওভার এগুলো যদি সহজ হয় তাহলে এটার উন্নতি ঘটবে এবং আমরা ওই যে এলএনজি আমদানির যে বিরাট একটা দায়ভার, যে বিরাট একটা খরচ, সেটা থেকে বাঁচতে পারব।